আপনারা দেখছেন Sangbad kholakhuli নিউজ।
বিশিষ্ট চিত্রশিল্পী, নাট্যকার, নির্দেশক নবেন্দু সেন প্রতিষ্ঠিত ক্রান্তিকালের বয়স পেরোল 50-এরও বেশি। এই ক্রান্তিকাল যারা গড়ে তুলেছিলেন নবেন্দু সেনের সহযোদ্ধা হিসেবে, তাদের মধ্যে অনেকেই ক্রমাগত লোকান্তরে পাড়ি দিচ্ছেন। এবার চলে গেলেন ক্রান্তিকালের ভালোবাসার মানুষ, প্রিয়জন পার্থসারথী চট্টোপাধ্যায়। প্রাণোচ্ছল, সদা প্রাণবন্ত এই মানুষটিকে দলের সকলে ডাকত ক্যাপ্টেন দা বলে। হ্যাঁ, এটাই ছিল তার ডাক নাম। তিনি ছিলেন সকলেরই নবেন্দু সেন পরবর্তী সময়ে পথ দেখানো ধ্রুবতারা। অভিনয়ে নিবেদিত প্রাণ এই প্রিয় মানুষটি চলে গেলেন 9 এপ্রিল 78 বছর বয়সে। আর তার সতীর্থরা, সহযোদ্ধারা, অনুজ বন্ধুরা ক্রান্তিকালের তার স্মরণসভার আয়োজন করলেন 21 এপ্রিল বিকেলে সোদপুর দেশবন্ধু বিদ্যাপীঠ বালক বিভাগের প্রেক্ষাগৃহে। তারা যে কার্ডটি করেছেন সকলের জন্য, যে আমন্ত্রণ স্মরণসভার, সেটি অভূতপূর্ব। আগুন পেরিয়ে তোমার উঠোনে অমরত্বের যাপন, তুমি যে সবার প্রেরণা, তাই তো স্মরণে শ্রদ্ধা জ্ঞাপন। বহু মানুষ এসেছিলেন তাকে শ্রদ্ধা জানাতে। এই আমন্ত্রণ লিপিতেই রয়েছে ভিজে আর্দ্র কিছু পংক্তিমালা। সেখানে চোখ রাখলে আমাদের চোখ ও মন যুগপৎ যেন ভিজে ওঠে। গুটি গুটি পায়ে এই শোক যাপনে আমরা একান্নবর্তী হই। লেখাটি এমন: আমাদের ছিল এক মেঘের মতো মানুষ, যাকে ছুঁয়ে দিলে ঝরত এক আকাশ বৃষ্টি। আমাদের ছিল এক চেনা বটগাছ, যার নিশ্চিন্ত ছায়ায় আমরা ঘুমিয়ে নিতাম। আমাদের ছিল এক আশ্চর্য স্ফটিক, যার দ্যুতিতে রং ধরত আকাশে। সেই মুশকিল আসান জাদুকর হঠাৎই একদিন পাড়ি দিল মেঘের দেশে। পড়ে রইল খেলাঘর, পড়ে রইল তাঁর জাদুকাঠির ছোঁয়ায় ফুটে ওঠা অজস্র ফুল আর একরাশ স্মৃতি। সেই চিরচেনা মানুষ পার্থসারথী চট্টোপাধ্যায় ক্যাপ্টেনদাকে স্মরণে মননে বরণ করতেই আমরা মিলিত হব প্রাণিত হবার বাসনায়।
ক্যাপ্টেন দা জন্মেছিলেন 1945 সালে। এই আমন্ত্রণ লিপিতেই আমরা দেখছি চলে গেলেন 2024-এ। বহু মানুষের স্মৃতিকথায়, একটি দুটি গানে, কবিতায় প্রিয় ক্যাপ্টেন দা পার্থসারথী চট্টোপাধ্যায় সমুজ্জ্বল হয়ে উঠলেন এদিন। ক্রান্তিকালের বন্ধুরা খুব যত্ন করে সাজিয়েছিলেন স্মরণসভার মঞ্চটি। সেই মঞ্চে ছিল তার চেনা হাসিমাখা মুখ প্রতিকৃতি। সেখানে খুব ব্যথা ভরা মনে, ভিজে চোখে অনেকেই ফুল দিচ্ছেন, মালা দিচ্ছেন, দেখা গেল। অনুষ্ঠানটির শুরুতেই সকলে দাঁড়িয়ে তাঁর উদ্দেশ্যে পালন করলেন এক মিনিট নীরবতা। নীরবতা পালনের পর ব্যথা বিনম্র কণ্ঠে স্মৃতিচারণ করলেন ক্রান্তিকালের প্রবীণ সদস্য অভিনেতা সুভাষ মুখার্জি, পরবর্তী সময়ে অভিনেতা ধীমান চক্রবর্তী, সহ নাগরিক ও সংস্কৃতিকর্মী পরিমল সরকার, অভিনেতা স্বপন সাহা, বাচিক শিল্পী ও সংগঠনের অন্যতম অনুজ অভিনেতা সুমন মজুমদার।
আমাদের স্মৃতিতে রয়েছে। অবসর সময়ে মনে এসে ভিড় করে বিভিন্ন ঘটনা, টুকরো টুকরো কথা। যাই হোক, ওকে যদি বলতে হয়, জানাতে হয়, তাহলে ওর শুরু থেকেই শুরু করা দরকার। ও জন্ম হয়েছিল কলকাতার শ্যামনগরে, কারণ তখন ওর যে বাবা কলকাতা কর্পোরেশনে চাকরি করতেন, সেই সূত্রে ওনারা শ্যামনগর অঞ্চলে একটা বাড়িতে ভাড়া থাকতেন। সময়টা ছিল 18ই এপ্রিল 1945। সুতরাং 1945 সালের কলকাতা শহর, শ্যামনগর অঞ্চল, বিভিন্ন জায়গা কেমন হতে পারে আমাদের কল্পনায় সব সচরাচর চলেই আসে। এরপরে ওখান থেকে সামান্য দিন পরে বেহালা অঞ্চলে কিছুদিন বসবাস করেন ওর পিতা। তারপরে মামাবাড়ি ছিল মসলন্দপুরের চারঘাট অঞ্চলে। মামাবাড়ির সূত্রেই ওনাদের জমি বাড়ি তৈরি হয় মসলন্দপুর চারঘাট অঞ্চলে।
অ্যাকচুয়ালি ওনাদের আদি বাড়ি ছিল উত্তর 24 পরগনার পীড়ারামনগর বা এরকম একটা নামের জায়গাতে, আমার ঠিক স্মরণ নেই কি রামনগর সেটা বলতে পারছি না। আর প্রকৃতপক্ষে শৈশব থেকে কৈশোর যে গঠন হয়, কৈশোর পর্যন্ত সময়টা ওর গ্রামেই কেটেছে। গ্রামের ধুলোবালি, আলো ছায়ায়, জলবায়ুতে বড় হয়ে উঠেছে। যা আমাদের যে সিনিয়র ছিল তাদের থেকে জুনিয়র আমরা, নবেন্দু সেন, নবেন্দুদা, অশেষদা, দুলালদা, দুলাল চক্রবর্তী, অশোক দাস, নিতাই মিত্র, বিক্রম দাশগুপ্ত, পরবর্তীকালে দিলীপ দাস শর্মা, এরকম আরও যারা, বা নান্টুদা, বিমল দত্ত বলে, সবাই খুব তাবড় তাবড় অভিনেতা এবং খুব মানুষ হিসেবে বিশাল বিশাল মাপের মানুষ। আমি যতটা আশকারা পেয়েছি, আমি যতটা আদর পেয়েছি, আমি যতটা ভালোবাসা পেয়েছি এই দলের বিভিন্ন সদস্যের কাছ থেকে, যাদের নাম বললাম, সেটা আমার জীবন।
হবে। সেই জন্যই তারা আলাদা আলাদা নিজেদের নামে আলাদা আলাদা ব্যান্ড করেন এবং ঠিক মতো নিজেদের মতো থাকে। আমার এই বলারগুলোর উদ্দেশ্য হচ্ছে এই মন, যে কোনো অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান, যে কোনো সংগঠন, যা কিছু করতে যাই না কেন, যদি মনটা না ভালো থাকে তাহলে কিন্তু ভালোভাবে সেটা করা যায় না। এবং ওর থেকে, ক্যাপ্টেনের থেকে আমরা এই শিক্ষাটাই নেব। ক্রান্তিকালকে ধন্যবাদ।
এই অনুষ্ঠানের সামগ্রিক সঞ্চালনা করেন সংগঠনের অভিনেত্রী কাবেরী গোস্বামী।
তাহলে উনি আছেন তো, তাই না? উনি দেখছেন দুটি শিশু নাকি সেই চোখ দুটি পেয়েছে। তো অত্যন্ত।
ক্রান্তিকালের সভাপতি ও অন্যতম প্রধান অভিনেতা পার্থসারথী চট্টোপাধ্যায়কে তার অনুজরা, সমকালীন সময়ের সংস্কৃতিকর্মী, নাট্যকর্মীরা কথায়, গানে, কবিতায়, স্মৃতিচারণে মূল্যায়ন করলেন এদিন। সবার কথার কেন্দ্রে ছিলেন তিনি। চিরন্তন মুখ ফুটে উঠেছে এই কবিতায়। মঞ্চে দেখেছি জীবনেও মাটি মাখা চেনা কুশীলব পুরনো ক্রান্তিকালের। এ অভিনয় সবুজ হারানো পাতা বিবর্ণ হলে থাকে না শাখায় ডালে। ঝরা পাতা ওড়ে বাউল বা বৈরাগী, চিরসখা তার প্রিয় নভেন্দু সেন। পোস্টমর্টমের রক্ত ঘষার ছবি সুধী দর্শক ঠিক মনে রাখবেন। শরীর জীবন ক্রমাগত পোড়া ছাই, শিল্প পড়ে না এবং সে অভিনয়, নিজের সঙ্গে নিজের তো মুখোমুখি ঐকান্তিক অভিনয়ে দেখা হয়। নিজের জীবন বীজের জীবন বলে চেনা চরিত্র রক্ত মাংস হারে, ক্রান্তিকালের দলগত প্রযোজনা চোখের জলের মতো কিছু হতে পারে।
চেনা কাহিনীর স্মরণীয় সংলাপে কার কথা ভেবে নিয়ত দুচোখ ভারী, আজকে তোমার স্মরণীয় উল্লেখে শুধু ভেতরের কান্নাই দিতে পারি। যদি অনন্ত বলে থাকে কোনো কিছু, অনেক তারার পাশে হয়ে থেকো তারা। তুমিও চেয়েছ যবনিকা সরে গেলে মঞ্চে নতুন সম্ভাবনারা দাঁড়াক। কথা, গান, কবিতা, স্মৃতিচারণের এই অনুষ্ঠানে স্মরণীয় হয়ে থাকলেন, স্মরণীয় হয়ে উঠলেন ক্রান্তিকালের অন্যতম প্রধান অভিনেতা পার্থসারথী চট্টোপাধ্যায়, সকলের প্রিয় ক্যাপ্টেন দা।